নমস্কার শ্রোতা বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যান্ড মোটিভেশনাল অ্যাডভাইস চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা গত কয়েকটা ভিডিওতে আপনাদের কাছে জানিয়েছি, তাই আজকে বলবো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী মা সারদা এখন ধ্যান লোকে, আমাদের লোকচক্ষুর অন্তরালে। একশো বছরেরও বেশি হয়ে গেল শ্রী মা মর্তধাম ছেড়ে দিব্যধামে চলে গিয়েছেন। এখন একমাত্র ধ্যানের দ্বারাই আমরা তাকে মানসপটে জীবন্ত করে তুলতে পারি। আমি আজকে চেষ্টা করব শ্রী মায়ের পঞ্চতপা সাধনার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতে, যাতে চোখ বন্ধ করলেই আপনারা পঞ্চতপা সাধনারতা শ্রী মাকে চোখের সামনে দেখতে পান। পঞ্চতপা সাধনারতা মা সারদা পঞ্চাগ্নির মধ্যে উদয়স্ত বসে সাধনা অতি প্রাচীন। ভাগবতে মনুসংহিতা ও কুমার সম্ভব কাব্যে পঞ্চতপা সাধনার উল্লেখ আছে। পার্বতী মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য পঞ্চতপা করেছিলেন। শ্রী শ্রী মায়ের পঞ্চতপা অনুষ্ঠানের আমরা দুটি কারণ জেনেছি। প্রথম কারণ, ঠাকুরের দেহত্যাগের পর মায়ের মনে তীব্র বৈরাগ্য এলো। তিনি জগৎ ছেড়ে চলে যেতে চাইছিলেন। তার মনের অবস্থা দেখে এক নেপালি সন্ন্যাসিনী কাশীতে পরামর্শ দেন, মাই পঞ্চতপা করো। তিনি ভাবলেন এই বাইরের আগুন ভেতরের আগুনকে প্রশমিত করবে। দ্বিতীয় কারণ, মা নিজেই বলেছিলেন এসব করা লোকের জন্য, নইলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে। পঞ্চতপা ব্রতা অনুষ্ঠান প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের মুখনিসৃত দুটি বিবরণ পাওয়া যায়। প্রথম বিবরণে আমরা দেখছি শ্রীমা বলছেন, কি দিনই সব গেছে, কি বলবো তোমাদের। তারপর পূর্ণিমা রাত্রিতে যখন ঠাকুরকে গঙ্গায় মিশে যেতে দেখলুম, সেই থেকে শরীর রাখবো ঠিক করলুম। ঠাকুরের কথা অমনি মনে পড়ে গেল। তিনি বলেছেন, তোমার মরা হবে না, তোমায় থাকতে হবে। আমি আর কজনকে দেখেছি, তোমার কাছে ঢের আসবে, তাদের ভার তোমার ওপর। এইসব মনে হতে লাগলো। আর সারা রাত ঘুম হলো না। সকালে মেয়ে যোগেনকে, যোগিন মা ঠাকুর ও মায়ের ইনি এক স্ত্রী ভক্ত ছিলেন। সেই যোগিন মাকে উনি বলছেন পঞ্চতপার উদ্যোগ করতে বললুম। গোলাপ আর মেয়ে যোগেন ছাতের ওপরে মাটি ফেলে খুঁটে জোগাড় করলে। এই পঞ্চতপা অনুষ্ঠানটি হয়েছিল বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়ির ছাতের ওপরে। তারপর যেদিন পঞ্চতপা করব সেদিন যখন এলো, আমার বুক ধরপড় করতে লাগলো, খালি ভয় হতে লাগলো কি করে আগুনের ভেতর সেঁদুব। বুঝে দেখো কি ব্যাপার, পাঁচ হাত অন্তর অন্তর করে চারটে ঘুঁটের আগুনের বের মোটা করে গোল করে রাখা হয়েছে, দাও দাও করে জ্বলছে, আর মাথার ওপরে দুপুরের সূর্যি। দারুণ গরমিকাল। গঙ্গায় নিয়ে এসে কি করে আগুনের ভেতর ঢুকবো তাই ভাবছি। মেয়ে যোগেন সাহস দিয়ে বললে, মা ঢুকে পড়ো, ভয় কি? তার সাহস পেয়ে ঠাকুরকে স্মরণ করে ঢুকলুম, মাঝখানে গিয়ে বসলুম, সন্ধে পর্যন্ত রইলুম। এই পাঁচ পাঁচ দিন করলুম, শরীরটা পোড়া কাঠ হয়ে গেল, তবে গিয়ে মনের আগুন নিভল। শ্রী মায়ের আরও একটি বিবরণ আমরা পাই। সেই বিবরণ অনুযায়ী শ্রীমা বলছেন, ঠাকুর চলে যাবার কিছুকাল পর থেকে প্রায়ই দেখতুম দাড়ি টাড়িওয়ালা এক সন্ন্যাসী আমাকে পঞ্চতপা করবার কথা বলতেন। প্রথম প্রথম আমি তেমন খেয়াল করিনি, পঞ্চতপা কি তাও তত জানতুম না। তিনি ক্রমেই পীড়াপিড়ি করতে লাগলেন। তারপর যোগেনকে, মানে যোগেন মাকে, তারপর যোগেনকে পঞ্চতপার কথা জিজ্ঞেস করায় যোগেন বললে, বেশ তো মা, আমিও করব। পরে পঞ্চতপা জোগাড় করা হলো। তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে। চারদিকে ঘুঁটের আগুন, ওপরে সূর্যের প্রখর তেজ। প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গমগম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভেতর যাব আর সূর্যাস্ত পর্যন্ত বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের তত তেজ নেই। এভাবে সাত দিন কাজ করি, কিন্তু বাবা শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গিয়েছিল। এরপর সে আর সন্ন্যাসীকে দেখিনি।
এখানে শ্রী শ্রী মায়ের পঞ্চতপা ব্রত অনুষ্ঠানের দিন সংখ্যা মায়ের প্রথম বর্ণনা অনুযায়ী পাঁচ দিন এবং দ্বিতীয় বর্ণনা অনুযায়ী সাত দিন আমরা পাই। কিন্তু পরবর্তীকালে গবেষণালব্ধ তথ্য থেকে জানা গেছে যে এইটি দিন সংখ্যা পাঁচ দিন ছিল। শ্রোতা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। মায়ের এই পঞ্চতপা অনুষ্ঠানের চিত্র আপনাদের কাছে কতটা তুলে ধরতে পারলাম জানি না। ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্ট বক্সে মাকে প্রণাম জানাবেন। আর চ্যানেলটি যদি এখনও কারো সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওটি খুব সহজে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। আবার আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব।